নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. দার্জিলিং পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করলো খড়িবাড়ি ট্রাফিক পুলিশ। শুক্রবার স্কুল পড়ুয়াদের নিয়ে খড়িবাড়ির বাজারের বিভিন্ন এলাকায় একটি সচেতনতা র্যালি বের করা হয়। বিভিন্ন এলাকায় এই র্যালিটি বের হয়। এদিন প্রায় শতাধিক স্কুল পড়ুয়ারা এই সচেতনতামূলক র্যালিতে অংশগ্রহণ করেছিলেন। খড়িবাড়ির ট্রাফিক ওসি মলীন্দ্রনাথ বর্মনের নেতৃত্বে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতামূলক বার্তা বিস্তারিতভাবে বোঝানো হয়। বিশেষ করে দুর্ঘটনা এড়াতে এই সচেতনতা র্যালি বের করা হয়, জানান খড়িবাড়ি ট্রাফিক ওসি মলীন্দ্রনাথ বর্মন। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
আজকে আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের খড়িবাড়ি ট্রাফিকের তরফ থেকে আমরা একটা সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করলাম এনসিসি ভাই বোনদের নিয়ে। এটা করার উদ্দেশ্য আমাদের খড়িবাড়ি আপাময় জনসাধারণের কাছে একটা বার্তা পৌঁছানোর জন্য। বার্তাটা হচ্ছে কি, এই যে বাইক চালাচ্ছে, বাইক চালানোর সময় মাথায় হেলমেট রাখছে না, বেপরোয়াভাবে চালাচ্ছে। এই যাতে বাইক চালানোর সময় মাথায় হেলমেটটা অবশ্যই থাকে, বা সেজন্য ড্রাঙ্ক করা থাকে না, ড্রাঙ্কেন অবস্থায় সে বাইক চালাবে না। আর যারা ফোর হুইলার চালাচ্ছেন তাদের সিট বেল্টটা যেন অবশ্যই থাকে। আর সিট বেল্টের সাথে সাথে ওকে খেয়াল করতে হবে আমি ড্রাঙ্ক করে আসি নাকি। ও যদি ও যদি সত্যিকারে ড্রাঙ্ক করে থাকে তাহলে সে গাড়িটা চালাবে না। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। Are using mobile, অনেকেই দেখি বাইক চালানোর সময় কানের মধ্যে মোবাইল চাপা দিয়ে বাইক চালায় চলে যাচ্ছে, সেটাও কিন্তু ডেঞ্জারের মধ্যে পড়ে যায়। যে কোনো মুহূর্তে যে কোনো একটা দুর্ঘটনা হতে পারে। যে সমস্ত ভাইরা দাদারা মোবাইল কানে চাপা দিয়ে বাইক চালাচ্ছে বা কার চালাচ্ছেন, এনাদের কাছে আমার একটাই অনুরোধ, এনারা যিনি মোবাইল ইউজ না করে বাইকটা চালায়। বাইক চালানোর সময়, কার চালানোর সময় মোবাইলটা যেন ইউজ করে না। তাহলে আমাদের কি হবে, যে দুর্ঘটনাগুলো হচ্ছে সেগুলো হবে না, অনেকটা কমিয়ে আসবে। এটাই হচ্ছে আমাদের এখানকার লোকের কাছে পৌঁছানো আমাদের উদ্দেশ্য। আমি আশা করি এরপরে সবাই এই সতর্ক বার্তাগুলো মেনে চলবেন। এটাই ছিল আমাদের আজকের সেফ ড্রাইভ সেভ লাইফের মেন উদ্দেশ্য। আমার নাম S I Manindranath Barman, O C Kharibari traffic.